নমস্কার বন্ধুরা, আমি রুবি, গাছ আমার জীবন থেকে বলছি। তো দেখো, কালকে আমি তোমাদের একটা গাছ রিপোর্টিং দেখিয়েছিলাম, বলেছিলাম যে এই টবটাকে একটু ফাটিয়ে দিয়েছে, টবটাকে আমি মেরামত করব। তা কী কব কি করে দেখছি দেখো, খুব সহজ পদ্ধতি। আমি কিন্তু টবটাকে বার করে কালকে ধুয়ে টুয়ে একটু রোদ খাইয়ে নিয়েছি, ঠিক আছে। আর দেখো আমার গাছের জন্য সব কিছুই রেডি থাকে। এই দেখো সিমেন্ট, সিমেন্ট পোটলা করা, দেখেছো তো? দেখতে থাকো। দেখো বন্ধুরা, এই যে সিমেন্টটাকে নিচ্ছি চামচে করে নিয়ে ঠিক যেখানে ফাটল ওখানেই কিন্তু আমি দিচ্ছি। এই দেখো, আমি হাত লাগাবো না, আলাদা করে যত শর্টকাটে করা যায় আর কি। এই যে দিয়ে দিলাম, ঠিক আছে। এটা এক্সেস হয়েছে, এটা আবার রেখে দিই। এবার দিয়ে এই যে ছড়িয়ে দিচ্ছি। এবার এই যে এটা ভিজে গেছে একটু জল জল, এই জলটা দিয়েই কিন্তু আমি সিমেন্টটাকে গুলে নেবো, ঠিক আছে। এখানে বেশি জল আছে, এ দেখো এই যে একটু জল জল আছে, এই জলটা দিয়ে কিন্তু আমি সিমেন্টটাকে এখানেই গুলে কিন্তু এখানেই বসিয়ে দেবো। আমি কিন্তু হাতও লাগাচ্ছি না, দেখেছো, চামচ দিয়ে দিয়েই করছি। সব কিছুই রেডি রাখতে হয়। যাই করো তুমি তার পরিচর্যার জন্য, সে নিজেদের ক্ষেত্রে হোক আর গাছপালা যাকেই তুমি ভালোবাসো, তার যা প্রয়োজনীয় জিনিস সেগুলো তাদের কাছে রাখতেই হবে। তো টবটাকে ফাটিয়ে দিচ্ছে। আর আমার বড় টব এই করে করে প্রচুর টব নষ্ট হয়ে গেছে, তো আবার মানে ডজন ডজন এখন আমাকে টব কিনতে হবে। তো এখন আর ভাবছি মাটির টব দেবো না, ধীরে ধীরে প্লাস্টিকের টবই দিয়ে দেবো। তবে আরেকটু সিমেন্ট মনে হয় লাগবে, এবারে মনে হয় হাত লাগাতে হবে, কারণ এই ভেজা চামচটা কিন্তু আমি ওর মধ্যে দেবো না, হ্যাঁ, সেই ক্ষেত্রে ওর ক্ষতি হতে পারে। তো দেখো মোটামুটি একটু সিমেন্টটা লাগিয়ে দিলাম। এ তো সব মানে একটু জাস্ট একটু চির খেয়েছিল, মানে সে এই যে চিরটা যে খেয়েছিল সেখান থেকে শিকড় গিয়ে ওকে আরও বেশি ফাটিয়ে দিচ্ছিলো, ওর জন্যই আরও এমনি আর ওকে রিপোর্টিং করতেও হতে গাছটাকে। তাই আমি আপাতত ওকে কাটিং শাটিং করে অন্য টবে ট্রান্সফার করেছি, সেটা তো তোমাদের দেখাচ্ছি। আর আর এই টবটাকেও মানে একটু মেরামত করে নিলাম। এবার ও যখন ঠিকঠাক হয়ে যাবে আমি কিন্তু ওই গাছটাকে আবার এখানেই ট্রান্সফার করিয়ে দেবো। দেখো উড়ে যাচ্ছে হাওয়ায়। এবার একটু গুলতেও হবে মনে হয়, ঠিক আছে, যখন যেমন তখন সেরকম করতে হয়। এই যে এখানে সিমেন্টটা পড়েছে, এর মধ্যেই কিন্তু আমি গুলে নিচ্ছি। দেখো গুলে এই যে যে ফাটলটা আছে সেই ফাটলটাকে কিন্তু আমি সিমেন্ট দিয়ে মেকআপ করে দিচ্ছি, যাতে ফাটলটা আর বাড়তে না পারে। এইভাবে টবটা কিছুদিন রাখবো, শুকিয়ে গেলে ও ভালো করে, তারপরে আবার প্রয়োজনে ওকে একটু শুকনো দিয়ে দিলাম, প্রয়োজনে আবার ওকে শুকিয়ে তবে কিন্তু আমি ওকে গাছ দেবো, এমনি দেবো না। দেখো এইভাবে কিন্তু আসলে সব কিছুই করতে হয়, যাকে তোমরা ভালোবাসো তার জন্য সব কিছু করতে হয়, প্রয়োজনে মিস্ত্রি হতে হয়, সব কিছু হতে হয়। দেখো আমি এখন সিমেন্ট দিয়ে কিন্তু ওদের মেরামত করে দিচ্ছি।
তো বুঝতে পারলে বন্ধুরা, তোমাদেরও যদি, আমার ছেলে এক্ষুনি বেরোবে, আমার আবার যেতে হবে একটু, তোমাদের যদি কোনো টবে এরকম ফাটল ধরে তো তোমরা এইভাবেই মেরামত করে নিও। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্টস করো, অবশ্যই আমার চ্যানেলটা subscribe করে দিও। এখন তাহলে আসি, টাটা।